হ্যালো বন্ধুরা, জিএস স্টাডি গাইডে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি, যেটি হচ্ছে অঙ্ক থেকে। এবং আজকের প্রত্যেকটি অঙ্কই খুব শর্টকাট নিয়মে কিভাবে অল্প সময়ের মধ্যে তোমরা সমাধান করতে পারো তার পুরো শর্টকাট টেকনিক কিন্তু আমরা ব্যবহার করেছি। প্রত্যেকটি অঙ্কই তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থাকছে। চলো দেখে নাও আজকের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি কি রয়েছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, সাতশো গ্রাম ডিটারজেন্ট পাউডারে সোডা ও সাবান গুঁড়োর অনুপাত দুই is to তিন হলে ডিটারজেন্ট পাউডারে সোডার পরিমাণ কত? দেখো বলেছে সাতশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, সাতশো গ্রাম ডিটারজেন্ট পাউডারের মধ্যে সোডা এবং সাবান গুঁড়োর অনুপাত রয়েছে দুই is to তিন, দুই is to তিন রয়েছে সোডা এবং সাবান গুঁড়োর অনুপাত, ঠিক আছে। এর মধ্যে বলেছে যে সোডার পরিমাণ কতটুকু রয়েছে ডিটারজেন্ট পাউডারে সাতশো গ্রামের মধ্যে সোডা কতটুকু রয়েছে। দেখো দুটো অনুপাত কত রয়েছে দুই is to তিন, অনুপাতের সমষ্টি করে দেবো আমরা, দুই যোগ তিন সমান পাঁচ। তাহলে সোডা রয়েছে কতটুকু? সোডা রয়েছে দুইয়ের পাঁচ, আর সাবান গুঁড়ো রয়েছে তিনের পাঁচ অংশ, তাই না? দুইয়ের পাঁচ আর তিনের পাঁচ। তো আমাদের দরকার কি? আমাদের দরকার সোডা। তাহলে দুইয়ের পাঁচকে সাতশো দিয়ে গুণ করে দেবো, তাহলে অঙ্ক আমাদের সমাধান হয়ে যাবে। পাঁচ দিয়ে করলে, কাটাকাটি করলে পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, চল্লিশ, একশো চল্লিশ, তাহলে চোদ্দো দুগুণ আঠাশ, তাহলে দুশো আশি গ্রাম। কি রয়েছে দুশো আশি গ্রাম? সোডা রয়েছে দুশো আশি গ্রাম। যদি সাবান দিত, যদি বলতো যে সাবান গুঁড়ো কতটুকু রয়েছে, তাহলে কীভাবে বের করতে? তাহলে ঠিক একই রকমভাবে এই যে তিন রয়েছে, তিন, এই তিন বাই পাঁচ গুণিত সাতশো, তাহলে কিন্তু বেরিয়ে যেত। এটা কাটলে একশো চল্লিশ এবং একশো চল্লিশকে তিন দিয়ে গুণ করলেই কিন্তু তোমাদের উত্তরটি হয়ে যেত। চলো দেখে নেবো দুই নম্বর প্রশ্নটি কী রয়েছে। দেখো দুই নম্বর প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে। রয়েছে পঞ্চাশ লিটার জল মিশ্রিত দুধে দুধ চল্লিশ লিটার থাকলে, দুধ চল্লিশ লিটার থাকলে, পঞ্চাশ লিটার জল মিশ্রিত দুধে যদি দুধ চল্লিশ লিটার থাকে তাহলে জলের অনুপাতিক ভাগহার কত? দেখো মোট যে জল মিশ্রিত দুধ সেটি রয়েছে পঞ্চাশ লিটার, এর মধ্যে বলেছে চল্লিশ লিটারই কিন্তু হচ্ছে কি, চল্লিশ লিটার হচ্ছে দুধ। তাহলে জল কতটুকু রয়েছে? জল রয়েছে দশ লিটার, তাই না? পঞ্চাশ লিটার থেকে চল্লিশ বাদ দিয়ে দিলে দশ লিটার জল থাকে। এই দশ লিটারটি কার অনুপাতিক ভাগার? তাহলে পঞ্চাশ লিটার মোট, পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে দশ ভাগ রয়েছে জল, শূন্য শূন্য, তার মানে একের পাঁচ। এই একের পাঁচ হচ্ছে আনুপাতিক ভাগহার কার? জলের আনুপাতিক ভাগহার। কোথায় রয়েছে? অপশন এ রয়েছে সঠিক উত্তর, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দুই নম্বর, তিন নম্বর প্রশ্নটি দেখে নেব। চার is to পাঁচ অনুপাতে অ্যাসিড ও ক্ষার মিশ্রিত করে নব্বই গ্রাম লবণ উৎপন্ন করা হলে ওই লবণে ক্ষারের পরিমাণ কত রয়েছে? একই রকম প্রশ্ন রয়েছে, রয়েছে চার is to পাঁচ অনুপাতে অ্যাসিড ও ক্ষার মিশ্রিত করে নব্বই গ্রাম লবণ করা হলো। তাহলে নব্বই গ্রামের মধ্যে আমি অনুপাতের সমষ্টি কত? চার is to পাঁচের সমষ্টি হচ্ছে নয়। তাহলে অ্যাসিড রয়েছে চারের নয় অংশ এবং ক্ষার রয়েছে কতটুকু? ক্ষার রয়েছে পাঁচের নয় অংশ, তাই না? পাঁচের নয় অংশ রয়েছে ক্ষার। প্রথমে অনুপাত থাকবে, অনুপাতের সমষ্টি করে নেবে এবং যেটা বার করতে দেবে, যদি অ্যাসিড দেয় তার মানে অ্যাসিড হচ্ছে চার এবং যদি ক্ষার দেয় তাহলে পাঁচ হচ্ছে ক্ষার, লাস্টে যেটা সেটা ক্ষার, পাঁচ রয়েছে ক্ষার, তাহলে ক্ষারের সঙ্গে গুণ করে দেবো নব্বইয়ের, পাঁচের নয় গুণিত নব্বই, কাটাকাটি করলে নয় দশে নব্বই।
তার মানে সমান সমান পঞ্চাশ গ্রাম কিন্তু রয়েছে কি, পঞ্চাশ গ্রাম রয়েছে ক্ষার। নব্বই গ্রাম লবণের মধ্যে পঞ্চাশ গ্রাম ক্ষার রয়েছে। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। আজকে প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আজকের ক্লাসটি স্পেশালি wbp, kp এবং icds এর মতো বড় বড় পরীক্ষাগুলোর জন্য আজকের আমরা অঙ্কের ক্লাসটি নিয়ে এসেছি, কারণ আজকের অঙ্কগুলো প্রত্যেকটি অঙ্কই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই চ্যাপ্টার থেকে কিন্তু অঙ্ক অবশ্যই তোমাদের এই পরীক্ষাগুলোতে কিন্তু এসেই থাকে। সেজন্য আজকের প্রত্যেকটি অঙ্ককেই একটু ভালো করে দেখে নাও। চলো দেখে নেবো চার নম্বর প্রশ্নটি কী রয়েছে। দেখো চার নম্বর প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে। পঁয়তাল্লিশ লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত রয়েছে তিন is to দুই, তিন is to দুই রয়েছে অনুপাত, এবং এই মিশ্রণে দুধ ও জলের অনুপাত নয় is to এগারো করতে হলে কত পরিমাণ জল মেশাতে হবে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি রয়েছে এবং প্রশ্নটি খুব ভালোভাবে কিন্তু তোমরা লক্ষ্য করবে। দেখো মোট জল রয়েছে, মোট দুধ রয়েছে পঁয়তাল্লিশ লিটার, ঠিক আছে, দুধ ও জলের অনুপাত রয়েছে কত? তিন is to দুই। অনুপাতের সমষ্টি কত? অনুপাতের সমষ্টি হচ্ছে পাঁচ, তার মানে জল রয়েছে কত? দুধ রয়েছে হচ্ছে তিনের পাঁচ অংশ এবং জল রয়েছে দুইয়ের পাঁচ অংশ। তাহলে পঁয়তাল্লিশ লিটারের মধ্যে দুধ রয়েছে হচ্ছে পাঁচ দিয়ে কেটে দিলাম, পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় দিয়ে তিনকে গুণ করলে তিন নয় সাতাশ লিটার হচ্ছে দুধ রয়েছে এবং জল রয়েছে দুইয়ের পাঁচকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় দুগুণে আঠেরো লিটার, আঠেরো লিটার রয়েছে জল এবং সাতাশ লিটার রয়েছে দুধ। এবার বলেছে যে কি পরিমাণে জল মেশালে পরে নয় is to এগারো হবে। দেখো সাতাশ এটি অপরিবর্তিত রয়েছে, দুধ অপরিবর্তিত থাকছে এর অনুপাত, ঠিক আছে, শুধু আমরা জল মেশাবো, তাহলে সাতাশ is to আঠেরো, আঠেরোর সঙ্গে ধরে নিচ্ছি এক্স লিটার আমরা জল মেশাবো, তাহলে পরে নয় is to এগারো হবে, ঠিক আছে। তাহলে সাতাশ বাই আঠেরো যোগ এক্স সমান নয়ের এগারো। আমি এটা একটু কেটে দিয়ে ছোট করে নিচ্ছি, নয় দিয়ে তিন নয় সাতাশ, তার মানে হয়ে যাচ্ছে আঠেরো যোগ এক্স সমান তেত্রিশ, তাহলে এক্স সমান তেত্রিশ বিয়োগ আঠেরো, এক্স সমান পনেরো। অতএব পনেরো লিটার জল মেশাতে হবে, পনেরো লিটার জল মেশাতে হবে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্কটি বুঝতে পারলে? দেখো পঁয়তাল্লিশ লিটারের মধ্যে আমি জল কতটুকু রয়েছে আর দুধ কতটুকু রয়েছে সেটি আমি বার করে নিলাম। তারপরে কি, তারপরে আমাকে বলেছে যে জল কতটুকু মেশাতে হবে, তাহলে আমি জলের সঙ্গে এক্স যোগ করে নিচ্ছি, ধরে নিচ্ছি জলের সঙ্গে এক্স, তাহলে সাতাশ is to আঠেরো যোগ এক্স সমান নয় is to এগারো। এবার সাতাশ বাই আঠেরো যোগ এক্স, ঠিক আছে, সমান নয়ের এগারো। আমি শুধু কেটে দিয়ে একটা ছোটো করে নিয়েছি, নইলে বড় করে গুণ করতে হতো। নয় দিয়ে সাতাশকে কেটে দিয়েছি। আঠেরো যোগ এক্স, আঠেরো যোগ এক্স সমান হয়ে যাচ্ছে কত? তিন এগারো তেত্রিশ, এই তিন দিয়ে এগারোকে গুণ, তিন এগারো তেত্রিশ, তারপরে এক্স সমান তেত্রিশ বিয়োগ আঠেরো, এক্স সমান পনেরো। খুবই সহজ প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, একটু তোমরা একটু ভালো করে বুঝে নাও, খুবই কিন্তু অঙ্কগুলো আমরা সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। চলো নেক্সট প্রশ্নটি কী রয়েছে দেখে নেবো। পাঁচ নম্বরে এক প্রকার শরবতে সিরাপ রয়েছে উনিশ পার্সেন্ট, ওই শরবতে জলের আনুপাতিক ভাগার কত? দেখো উনিশ পার্সেন্ট সিরাপ রয়েছে, উনিশ পার্সেন্ট সিরাপ রয়েছে, ঠিক আছে, তাহলে জল কতটুকু রয়েছে? তাহলে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট বিয়োগ উনিশ পার্সেন্ট সমান হচ্ছে কত? একাশি পার্সেন্ট।
একাশি পার্সেন্ট রয়েছে কত কি রয়েছে? জল রয়েছে, তার মানে একাশি বাই একশো জল রয়েছে। আনুপাতিক ভাগার বলেছে যেহেতু, একাশি বাই একশো কোথায় রয়েছে? অপশন সি রয়েছে, একাশি বাই একশো হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট ছয় নম্বর প্রশ্নটি কী রয়েছে দেখে নেব। যে পরিমাণ খাদ্যে চব্বিশ জনের কুড়ি দিনে চলে সেই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে? দেখো চব্বিশ জনের কুড়ি দিন চলে, তাহলে চল্লিশ জনের কতদিন চলবে? চব্বিশ জন লোকের চলে কুড়ি দিন, একজন লোকের চলে কত? কুড়ি গুণিত চব্বিশ দিন। চল্লিশ জন লোকের চলে কত? কুড়ি গুণিত চব্বিশ বাই চল্লিশ দিন। শূন্য শূন্য কেটে দাও, দুই দিয়ে দুই দুগুণে চার, দুই দিয়ে কাটলে পরে বারো দুগুণে চব্বিশ, তাহলে বারো দিন চলবে। চল্লিশ জন লোকের তাহলে চলবে বারো দিন। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি কী রয়েছে সাত নম্বরে, পূজা একটি কাজ তিরিশ দিনে করতে পারে, সে ছ দিন কাজ করে চলে গেল, এখন কাজটির কত অংশ করতে বাকি রয়েছে? দেখো পূজা একটি কাজ তিরিশ দিনে করতে পারে, তিরিশ দিনে একটি পুরো কাজ রয়েছে যেটি সম্পূর্ণ করে দেয় সে কতদিন? তিরিশ দিনে। সে ছ দিন কাজ করেছে, তার মানে দিনে করে কত অংশ? একের তিরিশ অংশ। একদিনে করে একের তিরিশ অংশ, ছ দিনে কতটুকু করবে? ছয়ের তিরিশ অংশ সে করেছে, তার মানে কাটাকাটি করে দিলে একের পাঁচ অংশ সে কাজ করেছে। যদি একের পাঁচ অংশ কাজ হয়ে যায়, মানে পাঁচ ভাগের এক ভাগ যদি কাজ হয়ে যায়, তাহলে অবশিষ্ট কতটুকু রয়েছে? পাঁচ ভাগের চার ভাগ কাজ অবশিষ্ট রয়েছে, তাই না? পাঁচের এক ভাগ কাজ হয়ে গিয়েছে, তাহলে পাঁচের চার ভাগ কাজ কিন্তু এখনও অবশিষ্ট রয়েছে। পাঁচের চার কোথায় রয়েছে? পাঁচের চার অপশন সি রয়েছে, পাঁচের চার অংশ। দেখে নেবো নেক্সট প্রশ্নটি কি রয়েছে আট নম্বরে। আট নম্বর প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো একজন লোক একটি কাজ বি ঘন্টায় করে, ওই কাজ এজন লোক করলে কত ঘন্টা সময় লাগবে? বলেছে একজন লোক একটি কাজ করে বি ঘন্টায়, একজন লোক একটি কাজ করে বি ঘন্টায়, তার মানে একজন লোক ওই কাজটি করে বি গুণিত এক্স ঘন্টায়। এবার বলেছে এজন লোক যদি কাজটি করে, এজন লোক যদি করে তাহলে কি বি গুণিত এক্স বাই এ ঘন্টা সময় লাগবে। কোথায় রয়েছে বি গুণিত এক্স বাই এ? বি গুণিত এক্স বাই এ, তার মানে বি এক্স বাই এ, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট নয় নম্বর রয়েছে আটজন লোকের একটি কাজ করতে বারো দিন সময় লাগে, ছয় দিনে সেই কাজটি করতে হলে কতজন লোক প্রয়োজন? বারো দিন সময় লাগে আটজন লোকের, একদিন সময় লাগে আট গুণিত বারো জন লোকের, তাহলে ছয় দিন সময় লাগে আট গুণিত বারো বাই ছয়জন লোকের, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো জন লোক প্রয়োজন। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ষোলো জন লোকের প্রয়োজন। দশ নম্বর প্রশ্নটি কী রয়েছে দেখো, কৌশিক, ভাস্কর ও ইন্দ্রনীল কোনো একটি কাজ পৃথক পৃথকভাবে যথাক্রমে বারো দিনে, পনেরো দিনে ও কুড়ি দিনে করতে পারে, তারা একত্রে সমগ্র কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাই তো, কৌশিক করে কত দিনে? বারো দিনে। তারপরে ভাস্কর করে কত দিনে? পনেরো দিনে। ইন্দ্রনীল করে কত দিনে? কুড়ি দিনে। তিনজনের লসাগু বার করে নাও। দেখো তিনজনের যদি লসাগু বার করো পেয়ে যাবে ষাট।
তাহলে কৌশিক করে দিনে পাঁচ বারো ষাট, এই ষাটকে বারো দিয়ে ভাগ করো, দেখো পাঁচ পাচ্ছ, তাহলে পাঁচ ইউনিট কাজ। ভাস্কর করে এই ষাটকে পনেরো দিয়ে ভাগ করো, দেখো চার পাচ্ছ, চার পনেরো ষাট। এই ষাটকে কুড়ি দিয়ে ভাগ করো, তাহলে ইন্দ্রনীল করে তিন ইউনিট দিনে কাজ। তাহলে একজন করে পাঁচ ইউনিট, একজন করে চার ইউনিট, একজন করে তিন ইউনিট। টোটাল কত ইউনিট কাজ করছে? পাঁচ আর চারে নয় আর তিনে বারো ইউনিট কাজ কিন্তু তারা টোটালে দিনে করছে। টোটাল কাজ কিন্তু রয়েছে ষাট ইউনিট। তাহলে বারো দিয়ে ষাটকে ভাগ করে দাও, বারো দিয়ে ষাটকে ভাগ করে দিলে পাঁচ বারো ষাট, পাঁচ দিন সময় লাগে। তাহলে অবশ্যই তারা তিনজন যদি একত্রে কাজটি করে তাহলে কিন্তু পাঁচ দিন সময় লাগবে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আজকের ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে এই রকম ক্লাস তোমরা আরও পেতে চাও, কারণ আমরা wbp, kp এবং icds জন্য কিন্তু একদম কমনযোগ্য, হুবহু কমনযোগ্য অঙ্কের বা প্রত্যেকটি সাবজেক্টেরই কিন্তু ক্লাস আমরা প্রতিদিনের জন্য নিয়ে আসার চেষ্টা করছি। চলো আজকের মতন ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সকলেই ভালো থেকো, গুড বাই।